5ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করছেন। 4ই আগস্ট আমি ধানমন্ডির 5 নম্বর বাড়িতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে সেই দিন আমি বলছিলাম, তুমি যেগুলা করতেছো আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে। সেদিন এস আলমকে নিয়ে 3 তারিখ 3রা আগস্ট, 4ঠা আগস্ট 24 সালের স্বরাষ্ট্রমন্ত্রী এস আলম নিয়ে ব্যস্ত ছিলেন রাত্রের 12টা পর্যন্ত। সেখানে উপস্থিত আমি ছিলাম। আমি বলছি, তাকে গালি দিয়ে আসছি। এরপর আমার কিছু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা গেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকায় মসজিদে, মন্দিরের জন্য। তখন আমি তাদেরকে উত্তর দিচ্ছি, ভাই, মডেল মসজিদ শেখ হাসিনা দেয় নাই, এই মডেল মসজিদ মোহাম্মদ বিন সালমানের, এই মডেল মসজিদ মোহাম্মদ বিন সালমানের সৌদি আরবের দেওয়া মডেল মসজিদ। আপনারা এই মডেল মসজিদ কেন্দ্র করে আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে মন্দিরের জন্য আসছেন। স্বরাষ্ট্রমন্ত্রী মন্দির দিতে পারবে না, আর রাষ্ট্রীয়ভাবে মডেল মসজিদ করা হয় নাই। এটা ওআইসির মাধ্যমে সৌদি আরব এই বাংলাদেশের 560টি মসজিদের অবদান। সেদিন 2016 সালে আমি একটা মসজিদ আমি অগ্রাধিকারের ভিত্তিতে আমি আমার এলাকার জন্য চেয়েছি, বলছিলাম 560টি থেকে যদি 490টি উপজেলা, 490টি মসজিদ যা অবশিষ্ট একটি মসজিদ আমাকে দিয়েন, এটাকে নিয়ে আর মসজিদ আমার ফেনী সোনাগাজীতে করা হয় নাই। কিন্তু এখন সেদিন শেখ হাসিনা কাউকে দেন।
আপনার কাছে একটা প্রশ্ন যে শেখ হাসিনা তো দাবি করতো সে এই মসজিদগুলো তৈরি করছে।
শেখ হাসিনা তো দুনিয়ার সবাই দাবি করতো, শেখ হাসিনার উপদেষ্টা, শেখ হাসিনার উপদেষ্টারা, শেখ হাসিনার মন্ত্রীরা, শেখ হাসিনার মন্ত্রীরা, শেখ হাসিনার উপদেষ্টারা তো শেখ হাসিনার মাথা খারাপ করে দিয়েছে।
উনি তো দাবি করতো যে মসজিদ আমার টাকায়।
না, উনি ওনার মাধ্যমে হয়েছে।
কিন্তু
যেমন ইউনূসের কি আছে এই দেশে, এই ব্রিজগুলা যত উন্নয়ন শেখ হাসিনার মাধ্যমে হয়েছে, চীনে করছে। এখন চীনে যাই ইউনূস কথা বলে, এটা কি চীনের ইউনূসের অবদান?
না না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে না, শেখ হাসিনা বারবার টিভিতে বলতো এই কথা যে আমি সব জায়গায় মসজিদ করে দিছি প্রতিটা এলাকায় থানায়, তো টাকা তো ওনার না,
এটা সে তার মাধ্যমে করছে, তার টাকা উনার না, টাকা মোহাম্মদ বিন সালমানের, ওয়াইসি সৌদি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের আহমদ মোহাম্মদ আলী, ডক্টর আহমদ মোহাম্মদ আলী 2016 সালে যখন আসছিলেন 10 জানুয়ারি, শেখ হাসিনা সেদিন বঙ্গবন্ধুর স্বদেশ প্রবর্তন দিবস পালন করে নাই।
সৌদি আরব, সৌদি
আপনারা ইতিহাস জানেন না, আপনারা ইতিহাস জানেন না। আমি আপনাদেরকে বলছি, অফিস আদালতে যে নোংরামি শুরু হচ্ছে, পুলিশ সেদিনও আওয়ামী লীগের আমলেও মানুষকে মিথ্যা মামলা দিয়ে টাকা উপার্জন করছে, এখনো তাই করতেছে। তো আপনি ডক্টর ইউনূস করতেছেন কি?
না, আপনি তো আওয়ামী লীগ করতেন, তো এখন আওয়ামী লীগের বিপক্ষে বলতেছেন কেন?
আমি আওয়ামী লীগের বিপক্ষে বলি নাই, আমি সত্য কথা বলতেছি। আওয়ামী লীগের বিপক্ষে আপনি চুরি করবেন, আপনার চোরকে আমি সমর্থন দেব? আপনি চুরি করে কোটি টাকা মালিক হবেন, আপনার চোরকে আমি সমর্থন দেব? আপনাকে আওয়ামী লীগ বলে না চুরি করো। আওয়ামী লীগ এই দেশে বেগম জিয়া 1970 সালে আওয়ামী লীগ করছেন, এই বঙ্গবন্ধুকে বেগম জিয়া নৌকা মার্কা ভোট দেওয়ার জন্য বলছেন। জিয়াউর রহমানও সেই 1971 সালের 26শে মার্চে বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর নির্দেশে, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করলাম। চট্টগ্রাম বেতার কেন্দ্র এখনো সাক্ষী আছে সেই শহীদ জিয়ার ভাষণ, সেই শহীদ জিয়ার ঘোষণা।
এই ঘোষণা তো শেখ হাসিনা স্বীকার করে না
তাহলে আমি আওয়ামী লীগ করছি, আমাকে এই প্রশ্ন করলেন, আওয়ামী লীগ তো বেগম জিয়া করছে, আওয়ামী লীগ মির্জা ফখরুল করছে, আওয়ামী লীগ এই দেশে 7.5 কোটি মানুষ আওয়ামী লীগ করছেন।
ভাই।
আওয়ামী লীগ মানে বাংলাদেশ। আপনি জাতিসংঘ থেকে বাংলাদেশের নাম মুছে আসেন, সেখানে দেখবেন বঙ্গবন্ধুর
ভাই শোনেন একটু,
নেতৃত্বে এই বাংলাদেশ পাকিস্তান থেকে 9 মাস যুদ্ধ করে এই একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ পাইছে।
ভাই শোনেন, আমি একটু বলি ভাই, শেখ হাসিনাও তো সেই আপনি যে ভাষণের কথা স্বীকার করলেন।
হ্যাঁ।